যে সরকারটা চলছে টোটালি সেই নাগপুর থেকেই চলছে। এটা হচ্ছে ঘোষিত, যেসব জায়গায় বিজেপি সরকার আছে সেটা ঘোষিত, এটা অঘোষিত সরকারভাবে চলছে। মমতা ব্যানার্জি প্ল্যানিংভাবে সেটিং করে বিজেপির সাথে সরকার চালাচ্ছে। যে তুমি এইদিকে শুভেন্দুকে বলে যে তুমি এইদিকে মুসলমানের বিরুদ্ধে বিষ ছড়াও, তোমাদেরকে ক্ষমতায় থাকতে হবে না, আমি ক্ষমতায় থেকে তোমাদের যা প্রাপ্য আছে তার বেশি দিয়ে দেবো। রেশনের মাধ্যম দিয়ে মানুষের কাছে পুজোর প্রসাদ পৌঁছে গেছে, সেটা আমাদের রাজ্যে হচ্ছে। এই দিদিমণি দেখিয়ে দিচ্ছে যে বিজেপি যেটা পারবে না তার উপরেও মমতা ব্যানার্জি আছে। রাজ্যে মুসলমানদের উপর একের পর এক অত্যাচার। এই মুসলমানই কিন্তু এই রাজ্য সরকারকে এনেছে। যে এই রাজ্য সরকার যেভাবে এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষদের উপর অত্যাচার করছে, সময় আসলে সঠিক টাইমে কিন্তু এই রাজ্য সরকারকে বুঝিয়ে দিবে। খালি মুসলমান বিপদে নেই, সমস্ত সম্প্রদায়ের মানুষ বিপদে, অনাহারে মারা যাচ্ছে। শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, তারপর বাসস্থান মানুষের নেই, চাকরি নেই, আর এইদিকে এরা খালি মন্দির মসজিদ মন্দির মসজিদ, সের মধ্যে বিবাদ বা বেঁধিয়ে রেখেছে। ভাই, খুব দুঃখজনক বার্তা। কারণ হচ্ছে এটা অনেকেই হয়তো আমরা তো জানি যে সরকারটা চলছে টোটালি সেই নাগপুর থেকেই চলছে। এটা হচ্ছে ঘোষিত, যেসব জায়গায় বিজেপি সরকার আছে সেটা ঘোষিত, এটা অঘোষিত সরকারভাবে চলছে। এটা যেই সব বিজেপি রাজ্যে যেইভাবে অত্যাচার হয়নি মানুষের উপরে, আমাদের বাংলায় হয়। কিন্তু কোনো রাজ্যে আজ পর্যন্ত দেখাতে পারবে না যে রেশনের মাধ্যম দিয়ে মানুষের কাছে পুজোর প্রসাদ পৌঁছে গেছে, সেটা আমাদের রাজ্যে হচ্ছে। এই দিদিমণি দেখিয়ে দিচ্ছে যে বিজেপি যেটা পারবে না তার উপরেও মমতা ব্যানার্জি আছে। আর এই রাজ্যের সরকার, এই রাজ্যে মুসলমানদের উপর একের পর এক অত্যাচার। এই মুসলমানই কিন্তু এই রাজ্য সরকারকে এনেছে। কিন্তু এই মুসলমান বুঝে গেছে যে এই রাজ্য সরকার যেভাবে এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষদের উপর অত্যাচার করছে, সময় আসলে সঠিক টাইমে কিন্তু এই রাজ্য সরকারকে বুঝিয়ে দিবে। কারণ হচ্ছে আজ গরু ব্যবসায়ীকে কাল ভাই হাওড়াতে আমাদের হয়েছে, এর আগে জয় শ্রীরাম করে এ স্লোগান দিয়ে মেরেছে। এগুলো দেখতাম আগে উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে, এগুলো মানে বাইরে বাইরে দেখতাম। তবে এর আমরা প্রতিবাদ করতাম। অনেকে আমার ভাইরা হয়তো ভাবতো যে আমার উত্তরপ্রদেশে হচ্ছে এগুলো বেশি হয়ে যায়, টিএমসির দালালগুলো বলতো যে উত্তরপ্রদেশে বিজেপি মারছে, ওই মহারাষ্ট্রে মারছে, আমাদের রাজ্যে সব ধোয়া তুলসী পাতা। কিন্তু আমাদের রাজ্যে একের পর এক অত্যাচার শুরু হতেই চলেছে, কিন্তু তাদের উপর বিরুদ্ধে রাজ্য সরকার কোনো স্টেপ নেয়নি, তাদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি। কারণ তাদেরকে ছেড়ে রেখেছে এই কারণেই যে যত মুসলমানদের উপর অত্যাচার বিজেপি করবে, যত অত্যাচার মুসলমানদের সংখ্যালঘুর উপরে মারপিট মারবে, যত কথাবার্তা বিষ ছড়াবে, সেই কথাবার্তার উপরে কিন্তু এই সংখ্যালঘু অন্যদিকে আর যেতে পারবে না, আমার দিকেই থাকবে, আবার 2026-এ আমাকে ভোট দিবে। এইভাবেই মমতা ব্যানার্জি প্ল্যানিংভাবে সেটিং করে বিজেপির সাথে সরকার চালাচ্ছে। যে তুমি এইদিকে শুভেন্দুকে বলেছে তুমি এইদিকে মুসলমানের বিরুদ্ধে বিষ ছড়াও, আর আমি এইদিকে মানে তোমাদের যা দেওয়ার সব দিয়ে দেবো, তোমাদেরকে ক্ষমতায় থাকতে হবে না, আমি ক্ষমতায় থেকে তোমাদের যা প্রাপ্য আছে তার বেশি দিয়ে দেবো, তোমাদের অন্যান্য রাজ্যে যেটা প্রাপ্য পাওনি আমি তার চেয়ে বেশি দিয়ে দেবো। এইখানে এই রাজ্যে আমাদের অরিজিনাল খালি মুসলমান বিপদে নেই, সমস্ত সম্প্রদায়ের মানুষ বিপদে, টোটাল ভারতবর্ষে সমস্ত সম্প্রদায়ের মানুষ বিপদে। কারণ এই কেন্দ্র থেকে রাজ্য সরকার, এই দুটো সরকারই খালি লুটের সরকার, এরা দেশকে লুট করে নিচ্ছে। সাধারণ মানুষ রাস্তায় নেবে, পথে নেবে, না খেয়ে মরে যাচ্ছে, অনাহারে মারা যাচ্ছে। শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, তারপর বাসস্থান মানুষের নেই, চাকরি নেই। আর এইদিকে এরা খালি মন্দির মসজিদ মন্দির মসজিদ করে ঝগড়া লড়াই, এই দুটো সরকার মানুষের মধ্যে বিবাদ বেঁধিয়ে রেখেছে। তা নাহলে মনে করো 2011-র আগে আমাদের বাংলায় কত শান্তি ছিল, কত সম্প্রদায়ের মানুষ একসাথে মিল মহব্বতের মধ্যে ছিল, আমরা এখনও আছি। কিন্তু এরা যেভাবে সরকার বিষ ছড়াচ্ছে, আগামী দিনে কী হবে বলতে পারছি না। তবে এই সরকারকে বাংলা থেকে উৎখাত করতে হবে এই 2026-এ ভোটের মাধ্যম দিয়ে, সেটা বাংলার মানুষ বুঝিয়ে দিবে। 2026-এ আমি বলবো এই বিজেপি আর তৃণমূল, এই দুটো সরকারই এক তো, এই দুটো সরকারকে বাদ দিয়ে যে কেউ সরকার আসুক, নতুন সরকার আসুক, আমাদের বাংলায় নতুন করে সরকার আসুক, সেটা কি হবে না হবে 5 বছর দেখা যাবে। কিন্তু এই সরকার যেভাবে অত্যাচার করছে, এই সরকারকে আর আমরা বাংলায় কোনো মানুষ চাইনি। যদি ভালোভাবে শান্তিপূর্ণভাবে ভোট করে এই সরকার কিভাবে যে পতন যাবে, এর দাঁড়াবার জায়গা পাবে না এই সরকার। সমস্ত সরকারটা চলছে টোটাল টাকার মাধ্যম দিয়ে, গুন্ডাগিরি, মদ গাঁজার মাধ্যম দিয়ে সরকার চলছে।
বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে রাহুল গান্ধী একটা বার্তা দিয়েছে, যেখানে অভিযোগ তুলছেন নির্বাচন কমিশন বিজেপির হাতে হাত মিলিয়ে ভোট চুরিতে জড়িত, অভিযোগ তুলেছেন রাহুল গান্ধী নয়াদিল্লি। কি বলবেন?
ওটা দিল্লি সরকার রাহুল গান্ধী তুলেছে, কিন্তু এটা বাস্তব, ওটা হচ্ছে বাস্তব। ওই মানে শাসক দল যে কেন্দ্র সরকার চুরি করে 24-এ ক্ষমতায় এসেছে। যে মানে কেন্দ্র থেকে রাজ্য আমি বলবো সমস্ত সরকার যে ক্ষমতায় আছে না, এই বিজেপি সরকার আর আমাদের পশ্চিমবাংলার মমতা সরকার, সমস্তটাই এরা ভোট চুরি করে ক্ষমতায় আছে আর আগামী দিনে এরা থাকার চেষ্টা করছে। কারণ আমাদের এইখানে আমতা বিধানসভার একটা আমি উদাহরণ দিচ্ছি। আমাদের আমতা বিধানসভায় এমএলএ হচ্ছে সুকান্ত পাল বাবু মহাশয়। এই সুকান্ত পাল বাবু মহাশয়কে যারা জিতিয়েছেন না, তারা কিছুদিন আগে একটা ভিডিও মানে পোস্ট করেছিল, দেখলাম যে নিজেরা নিজেদের দলের মধ্যে কিভাবে চুরি করে ক্ষমতায় এসেছে সেটা প্রমাণ দিয়ে দিয়েছে যে এই সুকান্তবাবু ক্ষমতায় এসেছে মানুষের ভোটের মাধ্যম দিয়ে জয়ী হয়ে আসেনে, আমরা চুরি করে একে ক্ষমতায় এনেছি। এটাই তো প্রমাণ দেয়। সরকার যে থাকে সে তাদের দলের যখন কর্মীরা বলে যে আমরা চুরি করে একে ক্ষমতায় এনেছি, এরপরে তো আর কোনো কথাই হয় না। এরা টোটাল সারা ভারতবর্ষের জুড়ে এরা গণতান্ত্রিককে শেষ করছে, লুট করছে, সংবিধানকে শেষ করে দিচ্ছে। সংবিধান বিরোধী সরকার চলছে। এই সংবিধান যাতে বাঁচানো যায়, গণতন্ত্রকে যাতে বাঁচানো যায়, সেই জন্য আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই লড়তে।